Hash Tag Life News Bangla-য় দেখছেন Sustho Sorir Mon Swasthya.
জ্বর বিভিন্ন অসুখের একটা উপসর্গ। লেপ্টোস্পাইরোসিস এক্ষেত্রেও জ্বর হয়, তবে জ্বর হলেই যে লেপ্টোস্পাইরোসিস হয়েছে এমন তো কোনো বিষয় নয়। কিভাবে তাহলে বোঝা যেতে পারে, উপসর্গগুলি কি কি?
এটা খুবই একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ লেপ্টোস্পাইরোসিসে আক্রমণ সংক্রমণ হয়েছে আমাদের কারো, তিনি কি আর প্রথমেই বুঝতে পারবেন যে তার লেপ্টোস্পাইরোসিসের সংক্রমণ হয়েছে? কারণ প্রাথমিকভাবে লেপ্টোস্পাইরোসিস সংক্রমণের যে উপসর্গগুলো থাকে সেগুলো কিন্তু আমাদের ফ্লু লাইক Symptoms, মানে আমাদের সামান্য সর্দি জ্বর যে সমস্ত কারণগুলোর জন্য হয় একদম কিন্তু সেই রকমই উপসর্গ থাকে। জ্বর থাকে, মাথা ধরা থাকে, হাঁচি কাশি থাকতে পারে। কিন্তু এখানে এই ফ্লু লাইক সিমটমের সঙ্গেও যেটা আরেকটু বেশি উপসর্গ ক্লিনিক্যালি যেটা থাকে সেটা হচ্ছে কিন্তু চোখ লাল হয়ে যাওয়া, মাথা ধরে থাকা এবং হচ্ছে খিদে না হওয়া, খুব দুর্বল রাখা। যদিও এই বিষয়গুলো অনেক ভাইরাল ফিভারের উপসর্গ থাকে, এইগুলো হচ্ছে কিন্তু প্রধান উপসর্গ। এবং ভাইরাল উপসর্গে যে উপসর্গগুলো সেগুলো কিন্তু তিন চার দিনে কমে যায়। এই লেপ্টোস্পাইরোসিস সংক্রমণ হলে এটা কিন্তু আরেকটু বেশি দিন থাকতে পারে, বিশেষ করে তার চোখ লাল হয়ে যাওয়া, মাথা ধরা, একদমই খিদে না পাওয়া, কখনো কখনো শ্বাস প্রশ্বাসের হালকা কষ্টও আসতে পারে। এইটা গেল হচ্ছে নন ইকটেরিক, মানে আমরা এই উপসর্গগুলোকে দুটো ভাগে ভাগ করি, একটা হচ্ছে ইকটেরিক উপসর্গ আর একটা হচ্ছে নন ইকটেরিক, মানে জন্ডিস জাতীয় উপসর্গ আর জন্ডিস ছাড়া উপসর্গ। এই উপসর্গগুলো জন্ডিস ছাড়া উপসর্গ, এগুলোই কমন হয়ে থাকে। খুব কম পার্সেন্টেজ সংক্রমিত ব্যক্তির কিন্তু জন্ডিস সহ উপসর্গ থাকে। তাতে প্রধান কি সমস্যা থাকে? তাতে জন্ডিস থাকে, মানে চোখ বা হাত পা হলুদ হয়ে যাওয়া, প্রস্রাব হলুদ হয়ে যাওয়া, সেটা কিন্তু একটা ক্লিনিক্যাল Symptoms. এছাড়াও সেই ব্যক্তি যদি খুব বেশি সংক্রমিত হয়ে থাকেন তার ক্রমশ কিডনি ফেলিওর বা লিভার ফেলিওর হতে পারে, যেটার আরেকটি পোশাকি নাম আছে ওয়েলস ডিজিজ। সেইটা কিন্তু খুব সিরিয়াস একটা অবস্থা। তাতে কিন্তু সেই রোগীকে অবশ্য অবশ্যই ডাক্তারি পরামর্শ নিতে হবে, হসপিটালে ভর্তি করতে হবে এবং অন্যান্য যে ইন্টেন্সিভ কেয়ার তারও সাপোর্ট লাগতে পারে। সেই জন্য যখন জন্ডিস সহ সংক্রমণটা থাকবে আমরা বলি অতি দ্রুত ডাক্তারবাবুর পরামর্শ নিতে, কারণ তিনি তিনি তার মেডিকেল জ্ঞান অনুযায়ী কি কি পরীক্ষা করতে হবে সেই পরীক্ষাটা কিন্তু একমাত্র ডাক্তারবাবুই বলতে পারবেন, অন্য আর কেউ কিন্তু করতে পারবেন না।
অযথা দেরি হয়ে যাবে। সেই জন্য যদি জন্ডিস, তার সঙ্গে সঙ্গে চোখটি খুব লাল হয়ে যাওয়া, দুর্বল হওয়া, এই জাতীয় উপসর্গগুলো যদি থাকে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।